ঢাকা বর্তমান যে দেশটির রাজধানী, সে দেশটি এখন বাংলাদেশ নাই, সে দেশটি এখন পাকিস্তান হয়ে গেছে। বাংলাদেশের জঙ্গলিবাদী পণ্ডিতরা, ছাত্ররা, মোল্লারা, মোহাম্মদ ইউনুস এমনকি জাকির নায়েক ভারতের, উনিও বলছে নতুন বাংলাদেশ যা করেছে, শেখ হাসিনাকে যে সরিয়ে দিয়েছে তার দ্বারা সৃষ্টি হয়েছে নতুন বাংলাদেশের, কিন্তু না, নতুন পাকিস্তানের সৃষ্টি হয়েছে। শেখ মুজিবর জন্ম দিয়েছিল বাংলাদেশের পাকিস্তান থেকে আলাদা করে, কিন্তু সেই মুজিবরের দেশ এটা না, মুজিবরের এই দেশে কোনো সম্মান নাই। কি করা হচ্ছে? মুজিবরের মূর্তি, ছবি আরও নাম সরিয়ে দেওয়া হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে বই থেকে, টাকা থেকে, এমনকি অফিস থেকে। আর পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে জন্ম হয়েছিল বাংলাদেশের, কিন্তু জঙ্গলিরা মোহাম্মদ ইউনূস কি করছে? সেই পাকিস্তানের সাথে বন্ধুত্ব করছে। এমন বন্ধুত্ব নতুন করে চট্টগ্রামে করাচি থেকে এসেছে কার্গো জাহাজ, যা স্বাধীনতার পরে কোনোদিন সম্ভব হয় নাই। আওয়ামী লীগ ভারতের সাহায্যে স্বাধীন করেছিল বাংলাদেশ, কিন্তু বর্তমান এই নতুন পাকিস্তান ভারতের বিরুদ্ধে চলছে। ভারতের বিরুদ্ধে নাকি যুদ্ধ করবে এবং ভারত দখল করবে। জঙ্গলিরা, ভিখারিরা যারা ভাত পায় না, না খেয়ে থাকে, তারা বলছে আমাদের সঙ্গে ভারত কেন, আমেরিকাও পারবে না। আমেরিকা বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ, একটা অ্যাটম বম ঢাকাতে মারলে ঢাকা উড়ে যাবে, বাংলাদেশে নাই কোনো অ্যাটম বম। সেই মোল্লারা বলছে আমেরিকাও আমাদের সাথে পারবে না। বিশ্বের এক নম্বর জঙ্গলিবাদী দেশ ছিল পাকিস্তান, এখন বাংলাদেশ হতে যাচ্ছে এক নম্বর। সাকিব আল হাসানের বিরুদ্ধে মার্ডার কেস। সাকিব আল হাসান যে বাংলাদেশকে এত কিছু উপহার দিয়েছে ক্রিকেটের মাধ্যমে, তার বিরুদ্ধে মার্ডার কেস। সাকিব আল হাসান নাকি মার্ডার করেছে, এই জঙ্গলিরা এমন কেস করেছে বিশ্ববিখ্যাত অলরাউন্ডার সাকিব আল হাসানের নামে। কেমন বদমাশ! আর এইটা নাকি নতুন বাংলাদেশ, আসলে এটা নতুন পাকিস্তান। পাকিস্তান আগে একটা ছিল, নতুন করে আবার দ্বিতীয় পাকিস্তান হইল। পাকিস্তান তো ভাগ হয়েছিল, বাংলাদেশ সৃষ্টি হয়েছিল, বাংলাদেশ নাই, পাকিস্তান হয়ে গেছে আবার। নতুন পাকিস্তান হয়েছে পুরা হিন্দু বিরোধী। হিন্দু শিক্ষকরা, অন্যান্য চাকরান্দাররা পদত্যাগ করছে, হিন্দুদেরকে একদম মেরে ফেলছে এই জঙ্গলিরা। এইটা কি সেই শেখ মুজিবরের দেশ? শেখ মুজিবরের কি পাকিস্তানের সাথে এমন প্রীতি ছিল যে প্রীতি মোহাম্মদ ইউনুস শুরু করেছে? এই রাজাকারের বাচ্চারা, মোল্লারা, যারা আওয়ামী লীগের বিরুদ্ধে লড়েছিল, স্বাধীনতা চায় নাই বাংলাদেশের, তারা আজকে বলছে এটা নাকি নতুন বাংলাদেশ। যারা স্বাধীনতা চায় নাই, বাংলাদেশ চায় নাই, তাদের আবার নতুন বাংলাদেশ কেন? বাংলাদেশে যদি থাকতো জঙ্গলিরা এত স্বাধীনতা পাইতো না। জঙ্গলিরা যা ইচ্ছা তাই বলছে, যা ইচ্ছা তাই করছে। সরকার, ছাত্ররা জঙ্গলিদের বিরুদ্ধে একটা কথাও বলছে না। মোহাম্মদ ইউনূসের মুখ দিয়া জঙ্গলিদের বিরুদ্ধে একটা কথাও বের হচ্ছে না। একটাই কারণ, এরা হয়েছে নতুন পাকিস্তানের নাগরিক, নতুন পাকিস্তান।